হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের রেসিপিতে আপনাদের জন্য নিয়ে আসছি কিভাবে রেডিমেড falooda তৈরি করবেন। falooda রান্না করার জন্য প্রথমে নিয়ে নিব এক প্যাকেট রেডিমেড falooda, একটি ছোট কাপ আইসক্রিম, একটি আনার, একটি আপেল, একটি কলা। এইবার চলেন রেসিপিটি দেখানো যাক। প্রথমে চুলায় একটি কড়াই দিয়ে দিব। তারপর দিয়ে দিব হাফ কাপ পানি। পানিটা গরম হলে দিয়ে দিব জেলু প্যাকেট থেকে জেলি তৈরি করার জন্য জেলু। এক থেকে দুই মিনিট নেড়ে চেড়ে নিব। এক থেকে দুই মিনিট পর একটি বাটিতে ঢেলে ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা হলেই প্রস্তুত হয়ে যাবে জেলি। তারপর কড়াইতে দিয়ে দিব হাফ লিটার গরুর দুধ। পাঁচ থেকে সাত মিনিট নেড়ে নিব। তারপর দিয়ে দিব রেডিমেড falooda. উপকরণগুলো নরম না হওয়া পর্যন্ত ফুটাতে হবে। পঁচিশ থেকে তিরিশ মিনিট চুলার মিডিয়াম আঁচে নেড়ে নিতে হবে। মাশাআল্লাহ, দেখুন তিরিশ মিনিট পর falooda তৈরি। falooda ঠান্ডা করার জন্য একটি বাটিতে ঢেলে নিয়ে এক থেকে দেড় ঘন্টা ফ্রিজে রেখে দিলাম। falooda পরিবেশনের আগে কেটে নেব টুকরো টুকরো করে কলা, আপেল, আনার। এবং দেখুন আমার প্রথমে বানানো জেলির লুক। আমি আপনাদের কেটে দেখাই। এখন একটি বাটিতে নিয়ে নিলাম অল্প পরিমাণের falooda এবং এক এক করে দিয়ে দিলাম অল্প অল্প কেটে রাখা ফলগুলো। সর্বশেষ আইসক্রিম দিয়ে পরিবেশন করে নিলাম। আলহামদুলিল্লাহ, ঘরোয়া পদ্ধতিতে ফালুদাটা অসাধারণ ছিল। আপনারাও বাসায় ট্রাই করে দেখবেন। ধন্যবাদ সবাইকে এত ধৈর্য এবং সময় নিয়ে আমার ভিডিও দেখার জন্য। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।